আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। খ, কবি কাজী নজরুল ইসলামকে বাংলা কাব্যজগতে অভিহিত করা হয় বিদ্রোহী কবি বলে। গ, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে পাওয়া যায় তার ডায়েরি। ঘ, দিনের বেলায় পাঠশালায় সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু। উঙ, সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। দুইয়ের কতে বলেছে শম্ভুর দাদুর জন্য বনে কি আনতে গিয়েছিল? হাড় ভাঙা পাতার মধু। খ, ফ্যানসা ভাত কি? ফ্যান সমেত ভাত। গ, লেখিকা রানীচন্দ্রের মায়ের নাম কি? পূর্ণশশী। ঘ, সুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? মুক্তামালা। উঙ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? কলকাতাকে। তিনে আছে সমার্থক শব্দ লেখো। কতে বায়ু হবে বাতাস, খ বিদ্যালয় স্কুল, গ শিক্ষক গুরুমশাই, ঘ আঁখি চোখ। চারে আছে সন্ধি বিচ্ছেদ করো, দেশান্তর দেশযুক্ত অন্তর, সূর্যাস্ত সূর্যযুক্ত অস্ত। পাঁচের কতে বলেছে ধলেশ্বরী খ্যাপা নদী কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে। এখানে ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? লিখবে লেখিকা রানীচন্দ্র চন্দ তার মার বাপ আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশে ধলেশ্বরী নদীর যে বর্ণনা দিয়েছেন তা হলো বড় খ্যাপা নদী ধলেশ্বরী, বড় তালে বেতালে চলে, বিরাটি নদীর একুল ওকুল দুকুল ভর্তি ঘোলা জলে, এলোপাথারি ঢেউয়ে ধাক্কা কখনো এদিক হতে কখনো ওদিক হতে এসে আঘাত করে নৌকায়। এই নদী পাড়ি দেওয়া এক বিষম আতঙ্কের বিষয়। সমস্ত মাঝিরা এই নদী পাড়ি দিতে ভয় পায় বলে বদর পীরের নাম কীর্তন করে পথ চলে। খ দিয়েছে শম্ভুর দাদু কি হয়েছিল, এটা বইয়ের আশি পাতায় রয়েছে। যে শম্ভুর দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন, বোধহয় পায়ের হাড় ভেঙেছে। তাহলে শম্ভুর দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন, বোধহয় হাড় ভেঙেছে। গুরুমশাই শম্ভুর দাদুর পা কোন ওষুধে সারবে বলে জানিয়েছে? জানিয়েছে যে শুশনি পাহাড়ের মাথায় যে হাড় ভাঙা পাতার গাছ আছে সেই পাতা বেটে তার সঙ্গে তা মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তো এই ছিল চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।